নোয়াখালীর সোনাইমুড়িতে ইমাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে দেউটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই আয়োজন করা হয়। এ সময় চাটখিল ও সোনাইমুড়ি উপজেলার প্রতিটি ইউনিয়নের ১,০০০ মসজিদের ইমাম ও মুয়াজ্জিনগণ উপস্থিত ছিলেন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ। এ সময় তিনি মসজিদের ইমামদের বিভিন্ন সমস্যার কথা শোনেন ও সমাধানের আশ্বাস দেন।
ইসলামের খিদমতেই সেটা ব্যবহার করতে পারে, ঠিক আছে। তে এখানে যেটা আলোচনা হয়েছে যে একটা প্রশিক্ষণ কেন্দ্র, ভোকেশনাল ট্রেনিং, এটা অত্যন্ত আমি মনে করি একটি ভালো প্রস্তাব এবং আমাদের এই ক্ষেত্রে আমাদের যা যা করা দরকার সহযোগিতা আমরা ইনশাআল্লাহ সব করব আপনাদের জন্য। আপনাদের এটার জন্য আরও যদি কোথাও যদি কোনো প্রশিক্ষণের জন্য, মনোনয়নের জন্য আপনাদের যদি ইচ্ছা থাকে আমাদেরকে জানাবেন সরাসরি, আমরা সেটা সরাসরি ব্যবস্থা করব। আমাদের কিন্তু যুব উন্নয়ন বলেন, তারপর ইসলামিক ফাউন্ডেশন, সকল এই যে আর টিটিসিতে আছে, টিটিসি টেকনিক্যাল ট্রেনিং, যেটা অনেক ট্রেনিং, অনেক ট্রেড আছে প্রশিক্ষণের, আপনাদের সুযোগ আছে। আপনারা যদি নিতে চান, প্রশিক্ষণ গ্রহণ করতে চান, এবং এখানে আর্থিকভাবেও কিছু সহায়তা দেওয়া হয় সরকার পক্ষ থেকে, যদি আপনারা এটা নিতে চান আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা আমাদেরকে জানাবেন, আমাদের বিভিন্ন ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে জানাতে পারেন, যুব উন্নয়নের মাধ্যমে জানাতে পারেন, সমাজসেবার মাধ্যমে জানাতে পারেন, কেমন? তারপর আইসিডি যে অফিস আছে তার মাধ্যমে আপনারা জানাতে পারেন, আমরা সেটাতে অবশ্যই দেখব। আর আপনাদের যদি সমন্বিতভাবে কোনো দাবি থাকে, আপনাদের যদি সব কোনো সমিতির, ইমাম সমিতি আছে নিশ্চয়ই আপনাদের, তার মাধ্যমে যদি কোনো দাবি থাকে আমাদেরকে জানাবেন, আমরা যথাসাধ্য আমাদের।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন আক্তার, চাটখিল উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ব্যারিস্টার নজরুল ইসলাম, ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা অধ্যাপক গোলাম মাওলা, গোলাম মর্তুজা, জহিরুল ইসলাম, ধর্মীয় আলোচক নুরুল কবির বেলালী প্রমুখ। সম্মেলনে সভাপতিত্ব করেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা AKM Golam Kibria. তিনি অনুষ্ঠানে উপস্থিত ইমামদের উদ্দেশ্যে জোরালো বক্তব্য রাখেন। ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতনের করুণ চিত্র তুলে ধরে সকলকে ঐক্যের আহ্বান জানান। অনুষ্ঠানে বিভিন্ন মসজিদে ইমাম ও আলেমগণ বক্তব্য রাখেন। তারা তাদের নানা সমস্যা ও দুরবস্থার কথা তুলে ধরেন। এ সময় তারা জেলা প্রশাসকের কাছে ইমামদের জন্য সরকারি স্কুলের প্রধান শিক্ষকের সমমানের বেতন ও মুয়াজ্জিনদের জন্য সহকারী শিক্ষকের সমমানের বেতন বাধ্যতামূলক করার দাবি জানান।
HM global গ্রুপের সার্বিক সহযোগিতায় আয়োজিত এই ইমাম সম্মেলনে ১,০০০ ইমাম মুয়াজ্জিনদের মাঝে ইফতার সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করা হয়। ব্যতিক্রমী এমন উদ্যোগে সন্তুষ্টি প্রকাশ করে এই ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করেন ইমাম ও মুয়াজ্জিনগণ। ব্যতিক্রমী এমন উদ্যোগে সন্তুষ্ট হয়ে এই ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করেন ইমাম ও মুয়াজ্জিনগণ। ব্যতিক্রমী এমন উদ্যোগে সন্তুষ্ট হয়ে ইমাম ও মুয়াজ্জিনগণ এই ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করেন।
একটা দাবি করেছেন, ওনারা ওই স্কেলে ওনারা বেতন চাচ্ছেন, ওই স্কেল লেভেলে আপনার প্রতি আমরা এই জিনিসটা জানানোর জন্য। এটা হলো একটা দাবি। আপনাদের একটা একটা করে ওনারা আপনাদের দাবিগুলো জানিয়ে দিচ্ছি। তো এটা ছিল যে একটা। আরেকটা হলো যে প্রবলেমটা আপনাদের মধ্যে চলতেছিল যে ইমাম সাহেবরা দেখা গেল যে যারা সভাপতি আছে, যারা সেক্রেটারি আছে, তারা দেখা যায় এক ওয়াক্ত নামাজ পড়লো না, এদিক থেকে হলো ওনাদের বিরুদ্ধে কথা বললো, দেখা যায় ফজর নামাজ পড়লো, জোহর নামাজের সময় আর ওনার চাকরি নেই। এই ধরনের সিস্টেমগুলো যাতে এই সমাজে কোনোদিন না হয়। এই দেখা যাচ্ছে যে দেখুন আজকে ওনারা এত এত চিৎকার দিচ্ছে কি জন্য, ওনারা সব জিম্মি মানুষের কাছে, সাধারণ মানুষ একটা নামাজ উনি দেখা যায় আজকে জোহর নামাজ পড়বে না, ওনার চাকরিতে চলে যাবে। চাকরি কি এটা কি ইয়ে পড়বে, মানে কি বলে, এটা কোন ধরনের জিনিস, এটা কোনো চাকরি হলো? এই লোকগুলো কি সম্মান নাই? যারা সমাজের সবচেয়ে বড় লিডার, এই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এই লোকগুলো আজকে এখানে আসছে যে আপনি জেলার প্রশাসক, আমাদের জেলার গুরু, আপনারা হলেন যে আমাদের জেলার একমাত্র হলো যে প্রশাসক, তা আপনারা হস্তক্ষেপে আপনি আবার আমি কংগ্রেচুলেশন যে আপনি একজন সেক্রেটারি হয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক বড় যাচ্ছেন। আপনার একটা সিগনেচার হতো আমাদের এই সব আমাদের সোনামণি চাটখিলের এই ইমাম সাহেব সকাল থেকে অপেক্ষা করতেছে। আমরা আশা করি যে আপনি সেক্রেটারি পর্যায়ে চলে যাচ্ছেন, এত উপরে যাচ্ছেন, আপনার তো একটা সিগনেচার ওনাদের এই দাবিগুলো সহজ হয়ে যাবে ওনাদের জন্য। এছাড়াও ওনারা যে দাবিগুলো উত্থাপন করছেন যে একটা ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যাপারে ওনারা চাচ্ছেন, তো সেটা নয়, ওনারা পাশাপাশি যদি একটা ভোকেশনাল ট্রেনিং করতে পারে, তো ওনারা একটা আবেদন করছিলেন। আমরা ইতিমধ্যেই একটা আবেদন করেছি ওনাদের জন্য, একটা ভোকেশনাল ট্রেনিংয়ের জন্য জায়গাও কিনেছি। ওই জায়গাটা আমরা সোনাইমুড়িতে একটা জায়গা কিনেছি, ওটার জন্য একটা অ্যাপ্লিকেশনও করেছি, লেটার অফ ইন্টেন্টও দিয়েছি। আমরা মনে করি যে আপনাদের ইয়েতে আমরা এই সুযোগগুলো পেয়ে যাব। এছাড়াও ওনাদের যাতে আর্থিকভাবে যাতে ওনারা ইতিমধ্যে যেমন আপনি ওই যে অপেক্ষা না করে যে কখন ওটা পাস হয়ে আসবে, ইতিমধ্যে আর্থিকভাবে ওনারা যাতে একটু ভালো অবস্থানে চলতে পারে, এই ব্যবস্থায় আপনি কী কী ব্যবস্থা নিতে পারেন, যদি কোনো সহযোগিতা করতে করেন, ওনারা একটা স্মারকলিপি বানাবেন এবং স্মারকলিপিতে ওনাদের কন্ডিশনগুলো দিবেন। আপনারা কন্ডিশনগুলো সবগুলো একত্রে দিলে তাহলে এক করে অ্যাকুমুলেট করতে পারলে আপনারা 2-3 জন বা 5 জন বা 7 জন ওনার কাছে স্মারকলিপিটা দিলে তখন হয়তো উনি এক একটা করে ওটার উপরে আমল নিতে পারবেন যে আপনাদের জন্য কি করা যেতে পারে। এছাড়াও আপনারা মনে করেন যে ওনার সাথে আপনাদের মতো একটা লোক আসতে পারবেন, যে এক সবাই মিলে একজন, হয়তো অনেকে আসতে চাইছে যে একটা লোক সবার মধ্যে আসতে, আচ্ছা, সময় খুব কম, তাহলে আচ্ছা সময় মনে হচ্ছে খুব একটা ইয়ে করা যাচ্ছে না, তাহলে আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুনেন শুনেন, আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা এখন সময় বাবা সময় এখন চলে যাচ্ছে। তো এছাড়া।
আপনাদের এই আপিলকে আমরা উপস্থাপন করতে চাই, ওনার থেকে আমরা শুনে যাব। এইটুকু আমরা একটু মনে প্রাণে ইয়ে করে, আমরা তো আপনাদেরকে সবসময় ডাকি নাই। হ্যাঁ, রমাদান টাইমে দিনই কথাবার্তা বলতে হচ্ছে, একটু যদি স্যাক্রিফাইস করা যায় তাহলে একটু করবেন। আর যাদের জন্য খুবই আপনার মসজিদ খালি হয়ে যাচ্ছে, নামাজ পড়ানো যাচ্ছে না, আমাদের বাইরে আছে ওনাদের সাথে কথা বলে জরুরি ভিত্তিতে যান। বাট একজন ডিসি, দুইজন ইউএনও আসতেছেন, ওনাদেরকে আমাদের যে ভয়েস, সেই ভয়েস যদি আমরা শুনাতে না পারি তাহলে ফাউন্ডেশন কোথায় যাবে, ফাউন্ডেশন কি করতে পারবে?